এক এলাকায় একজন হুজুর ছিলেন এলাকার প্রায় সব বাসায় হুজুরের দাওয়াত খাওয়া শেষ কোনো মহিলা রান্না করে ওই হুজুরকে খাবার খাইয়ে কখনো শান্তিতে থাকতে পারত না প্রত্যেকটা দাওয়াতের পর ওই হুজুর একটা না একটা দোষ বাইর করতেন হয় এখানে লবণ একটু কম হয়েছে না হলে ওখানে হলুদটা একটু কম হয়েছে কালারটা একটু ত্রুটি আছে কোনো না কোনো দোষ তিনি ধরতেন সে এলাকায় একজন শিক্ষিত পুত্রবধূ এলেন বাহির থেকে আসার পর তিনি এই হুজুর সম্পর্কে যখন ধারণা পেলেন যে একজন হুজুর আছেন এই হুজুরের কেউ খাইয়ে সন্তুষ্ট করতে পারেন না উনি একটা না একটা দোষ ধরেন যদিও হুজুর মানুষ দোষ ধরার কথা না নবী সাদ আসলাম সুন্নার খেলাফ যাই হোক এটা কতটা বাস্তব ঘটনা তাও যায় না বাকি গল্প হিসাবে শিক্ষণীয় সেই হিসাবে বলা তো পরে ওই শিক্ষিত পুত্রবধূ তিনি হুজুরের সমস্ত দোষগুলোর তালিকা করলেন যে উনি কোন কোন দোষ ধরেন সাধারণত সবগুলোকে নোট করে এমনভাবে একটা রান্না তিনি দিলেন যে রান্নাতে হুজুরের দোষ ধরার কোনো ফাঁক রাখলেন না সব পারফেক্ট রাখলেন এরপর হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়ালেন খাওয়ার পরে এবার পুরুষদের দিকে দিয়ে জিজ্ঞাসা করলেন এবার হুজুরকে জিজ্ঞাসা করো আজকের খাবার কেমন হয়েছে কমেন্ট করতে বলো এখন বেচারা হুজুর দেখলেন যে আসলে কোনো কমেন্ট করার জায়গা নেই তো এবার বললেন যে আসলে এত ভালো ভালো না এত ভালো ভালো না তো আমাদের নবী করিম সাল্লাম সাধারণত কখনো খাবারের দোষ ধরতেন না কারণ মেয়েরা কষ্ট করে রান্না বাড়া করেন আমরা যদি একদিন এই দায়িত্বটা পালন করি তাহলে আমরা হাড়ে হাড়ে টের পাবো যে রান্না করা এটা কত মজার কাজ সব ঘরেই পুরুষরা অনেক পুরুষরাই বা বেশিরভাগ পুরুষরাই চেষ্টা করে মাঝে মধ্যে একটু শখ করে রান্না বাড়া করবেন আমি একবার রান্না করেছিলাম আমার মনে আছে তরকারি রান্না করেছিলাম যখন আমি সৌদিয়া রয়েছিলাম আমার ফ্যামিলি আমার সাথে ছিল মিসেস হসপিটালে ভর্তি ছিলেন তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম